এমএলএ কাপ উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর নামাঙ্কিত এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন উপলক্ষে শুক্রবার সকালে টিটাগড় থানার সামনে থেকে সূচনা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় পা মেলান ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য তথা এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার প্রধান উদ্যোক্তা নওসাদ আলাম, ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ, বিভিন্ন স্কুল ও ফুটবল কোচিং সেন্টারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
ফুটবল খেলাটা তো আমাদের বাংলার সব থেকে প্রিয় খেলা এবং সেটাকে প্রত্যেকেই ভালোবাসে। যে খেলতে পারে সেও মাঠে আসে, যে খেলতে না পারে সেও মাঠে আসে। তাই আমাদের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ব্যারাকপুর পৌরসভার সিআইসি নওশাদ আলমের উদ্যোগে প্রত্যেক বছর এই একতার নাম করে যে আমাদের যে ফুটবল খেলাটা, প্রায় 16টা টিম আসে, বহু ক্লাব বলুন এবং সাধারণ মানুষের বলুন, এটা একটা প্রত্যেক বছরই একটা আগ্রহ থাকে কবে এই খেলাটা হবে। খুব জমজমাট খেলা, তাই সে খেলাকে কেন্দ্র করে এটাকে ভীষণভাবে প্রচারও করা হয়। আমরা বিভিন্ন ইয়েতে প্রচার করি, আমাদের যারা নেতৃত্ব আছে তারাও এই ময়দানে উপস্থিত থাকে, খেলার মাঠে উপস্থিত থাকে। সেই উপলক্ষে আজকে একটা র্যালি করা হচ্ছে, মানুষকে আরো বেশি করে সজাগ করার জন্য, আনন্দ আগ্রহ আরো অনেক বেশি যেতে পারে।
একতা মানে एकता में अनेकता। टीटागढ़ बैरकपुर की सरजमी जो है वो हिंदू, मुस्लिम, सिख, ईसाई सबको लेकर के, এই জন্য একতা নাম দেওয়া আছে কি কেউ এই একতাটাকে না ভাঙতে পারে। আর আমরা এক আছি, এক থাকবো, এটা একটা মেসেজ, এই জন্য একতা।
কত টিমের খেলা?
16টা টিমের খেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।